দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড এক্সক্লুসিভ সংবাদ নিয়ে উপস্থিত রয়েছি আমি রাশেদুল ইসলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ রয়েছে আজকের বাংলা খবরে। আপনারা দেখছেন Mazlish TV. গুরুত্বপূর্ণ তিনটি সংবাদ আপনাদের জন্য রয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে চট্টগ্রামে একটি আদালত। দর্শক, এ বিষয়ে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি কি মন্তব্য করেছেন? তিনি বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথ থেকে গ্রেপ্তার হওয়াটাও সম্মানের। তার এই বক্তব্যটুকু আজকের এই ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখাবো। এরপর আপনাদেরকে দেখাবো গণ অধিকার পরিষদের রাশেদ তিনি এই গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কি মন্তব্য করেছেন, কেন হঠাৎ করেই ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সে বিষয়ে থাকছে একটি বক্তব্য। এবং সবশেষে আপনারা দেখবেন ওবায়দুল কাদের স্যারের একটি বক্তব্য ইসরায়েলের নেতানিয়াহুকে নিয়ে। তিনি বলেছেন, নেতানিয়াহু হিটলারের চাইতেও ভয়ঙ্কর। তার গুরুত্বপূর্ণ এই ভিডিওটিও থাকছে আজকের এই ভিডিওর শেষ দিকে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে দেখব ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বক্তব্য, তিনি কি মন্তব্য করেছেন তার গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে। চলুন আমরা দেখে নেই।
কৃষিমন্ত্রীর বক্তব্যে তিনি বলেছেন যে এদেরকে বন্দী না করলে আমরা নির্বাচন করতে পারতাম না, রাস্তায় গাড়ি চলতো না। এইভাবে জোর জবরদস্তি করে তাদেরকে জেলে ঢুকিয়ে আজ আইনমন্ত্রী আইনের ধারার ব্যাখ্যা দিচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আইনের দোহাই দিচ্ছেন, নিয়মের নীতির মধ্যে থেকে কাজ করছেন, এই সমস্ত কথা বলছেন যে এই ফাঁসিবাদের বিরুদ্ধে রাজপথ থেকে গ্রেপ্তার হওয়াটাও সম্মানের। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন দাবি আদায় না হওয়া পর্যন্ত তো চলবে। নৌকা উঠলেই সাত খুন মাপ, আকাম কুকাম করে দেশের টাকা বাইরে পাচার করে সম্মান নিয়ে ঘুরে বেড়ানো যায়। রিসেন্ট ঘটনা যায় আলোচিত ঘটনা, এস আলমের মালিক সাইফুল ইসলাম সাহেব এবং তার স্ত্রী চার গত বছর চার অগস্ট ডেইলি স্টার news lead করে যে ওয়ান বিলিয়ন ডলার সে পাচার করেছে, সেটি একজন আইনজীবী কোর্টের দৃষ্টিতে এনেছিল। হাইকোর্ট ক্ষুব্ধ হয়ে তদন্ত চেয়েছিল, তদন্ত প্রতিবেদন দুই মাসের মধ্যে হাইকোর্ট তদন্ত প্রতিবেদন চেয়েছে, সর্বোচ্চ আদালত আপিল ডিভিশন সেটাকে খারিজ করে দিয়েছে। তার মানে এস আলমের মতো যারা এই দেশে টাকাওয়ালা লোক, শক্তিওয়ালা লোক, হাইকোর্ট তাদের কিছু করতে পারবে না, কিন্তু হাইকোর্ট করতে পারবে শাহ আহমেদ বাদলের মতো লোক, অ্যাডভোকেট মহসিন রশিদের মতো লোক, যারা গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের কারণে কোর্ট বর্জন করবে, তাদেরকে হাইকোর্ট নিয়ে ভর্সনা করবে। আমার মতো লোক বক্তব্য দেয় সেটার জন্য হাইকোর্ট ডাকতে পারবে। অথচ অর্থ পাচারকারী, খুনি, মাফিয়া একজন মন্ত্রী যখন বলে আইন আদালত নিয়ম নীতি তোয়াক্কা না করে যে ওদেরকে না আটকালে আমরা নির্বাচন করতে পারতাম না, ওদেরকে মুক্তির অফার দিয়েছিলাম যদি নির্বাচনে যেত, হাইকোর্ট তাদেরকে ডাকতে পারে না। কোর্টের সেই অবস্থা নাই, কিন্তু কোর্ট দুর্বলের উপরে তারা এখন আইনের প্র্যাকটিস দেখাচ্ছে। এই হচ্ছে আইনের শাসন এবং বাস্তবতা।
দর্শক, চলুন এবার আমরা দেখব গণ অধিকার পরিষদের আরেকজন নেতা রাশেদ, তার বক্তব্য। তিনি এই গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কি বলছেন, কেন হঠাৎ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো নুরুল হক নূরের বিরুদ্ধে। চলুন রাশেদের বক্তব্যটা আমরা শুনবো।
আমি আগেও বলেছি, এখনো বলছি, গণ অধিকার পরিষদ রাজপথে যেহেতু আপোষহীন ভূমিকা রাখছে, গণ অধিকার পরিষদকে নির্বাচনে নেওয়ার জন্য নানানভাবে চক্রান্ত করা হয়েছিল, আমাদেরকে জিম্মি করা হয়েছিল, নুরুল হক নূরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল যে সে নির্বাচনে যাবে কি যাবে না। নুরুল হক নূর বলেছিলেন, আমি দেশের জনগণের সাথে বেইমানি করে নির্বাচনে যাব না। মূলত আমরা যেহেতু এই সরকারের পাতানো ডামি নির্বাচনে অংশ নিইনি, এই কারণেই এখন আমাদের উপরে দমন পীড়ন চলছে। নুরুল হক নূর সহ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের নামে ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, বিভিন্ন পুরাতন মামলায় চার্জশিট দেওয়া হয়েছে। আমরা কি অন্যায় করেছিলাম? নির্বাচনে যাইনি, যে কারণে আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এবং আমি নিজে সহ আমাদের নেতৃবৃন্দকে এখন হয়রানি করা হচ্ছে। এখন সরকার যদি মনে করে যে এদেরকে ভয় দেখিয়ে ঈদের পরে এখন নতুন করে যে আন্দোলন শুরু হতে যাচ্ছে, এই আন্দোলন থেকে আমাদেরকে দূরে রাখবে, তারা কোনোভাবেই সেটি পারবে না। আমরা আন্দোলনে ছিলাম যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদ ভারত এবং ইসরায়েলের দোসর সরকারের পতন হচ্ছে, আমরা আমাদের আন্দোলন ইনশাআল্লাহ চালিয়ে যাব। সরকার মনে করছে যে এখন আবারও আঠাশ অক্টোবরের মতন লাখো জনতা ঢাকা আসতে পারে, আবারও সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন লাগাতার ভাবে শুরু হতে পারে। এই আন্দোলন থেকে আমাদের দূরে রাখার জন্যই একটি চক্রান্ত চলছে। এখন যেহেতু সমস্ত প্রস্তুতি হয়ে গিয়েছে আমাদের বিরোধী দলগুলো, আমরা নতুন করে নতুন কৌশলে আবার আন্দোলন শুরু করব, যাতে করে আমরা আন্দোলন শুরু করতে না পারি আমাদেরকে ভয় দেখাতে এবং জনগণের মধ্যেও এক ধরনের বিভ্রান্তি এবং ভয় সৃষ্টি করতেই, এবং আমরা যারা ভিন্ন মতের নেতাকর্মীরা রয়েছি তাদের মধ্যে ভয় এবং ত্রাস সৃষ্টি করতেই এই ধরনের চক্রান্ত করা হয়েছে। কিন্তু আমরা আগে বলছি, এখন বলছি, চক্রান্ত ষড়যন্ত্র করে আইয়ুব খান, ইয়াহিয়া খান, এরশাদ, ফখরুদ্দিন, মঈনুদ্দিন তারা তাদের পতন কখনোই বন্ধ করতে পারে নাই। গণ অধিকার পরিষদকে সরকার ভয় পায়, তার প্রমাণ আবার আপনারা পাচ্ছেন। কোটা আন্দোলনের সময় দেখেছেন আমরা আমাদের আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম এবং এখনো পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে ছিল না, কিন্তু গণ অধিকার পরিষদ জনগণের সাথে বেইমানি করে নাই। গণ অধিকার পরিষদ রাজপথে ছিল, যে কারণে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতৃত্ব নুরুল হক নূর সহ আমাদেরকে যদি থামানো যায় এবং জেলে বন্দী করে রাখা যায়, বাক্সবন্দী করে রাখা যায়, তাহলে তার ওইভাবে আন্দোলনটা গড়ে উঠবে না, এটি সরকার জানে। সেই জায়গা থেকেই পুরাতন মামলায় নুরুল হক নূরের বিরুদ্ধে এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
দর্শক, চলুন সবশেষ আমরা দেখব ওবায়দুল কাদের স্যারের বক্তব্য। ইসরায়েলের নেতানিয়াহুকে তিনি হিটলারের চেয়েও ভয়ঙ্কর বলেছেন। কেন বলেছেন, কি কারণে বলেছেন, চলুন আমরা ওবায়দুল কাদের স্যারের বক্তব্যটা শুনে নেই।
হিটলার যে হলোকাস্ট ঘটিয়েছে, ষাট লাখ ইহুদিকে হত্যা করে, আজকে দেখা যাচ্ছে গাজায় গণহত্যার যে নায়ক একই রূপে আবির্ভূত হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই নেতানিয়াহু জাতিসংঘের প্রস্তাব মানে না, হোয়াইট হাউসকে তোয়াক্কা করে না, আমেরিকার আমেরিকার প্রেসিডেন্টের কথা শুনে না, এবং সে মনে হয় হিটলারের চেয়েও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছে। চোদ্দ হাজার শিশুকে যে ইতিমধ্যে গাজাতে হত্যা করে ফেলেছে।
আশা করছি আপনি সম্পূর্ণ সংবাদ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এই ভিডিওটি দেখে আপনার মন্তব্য কি কমেন্টে নির্ভয় লিখতে পারেন। রাষ্ট্রের স্বাধীন নাগরিক হিসেবে রাষ্ট্রের সংবিধান আপনাকে মন্তব্য করার অধিকার দিয়েছে, আপনি আপনার স্বাধীন মতামত প্রকাশ করতে পারেন। তবে হ্যাঁ, এমন কোনো মন্তব্য করবেন না যেটা রাষ্ট্রবিরোধী কিংবা সংবিধান বিরোধী হয়ে যায়। এমন কোনো মন্তব্য আমার এই চ্যানেলে গ্রহণযোগ্য নয়। ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।